আসসালামু আলাইকুম। জ্যোতি মালহোত্রা, এটা ভারতবর্ষ, এখানে আব্দুল জব্বার, আব্দুর রহিম যখনই কোনো একটা দাড়ি ছেড়ে সামান্য মাংস নিয়ে রাস্তাতে কেউ সন্দেহ করে, মানুষ বলে তুমি নাকি জঙ্গি, তুমি নাকি আইএসের সঙ্গে সম্পর্ক তোমার। এই ভারতবর্ষের বুকে আর জ্যোতি মালহোত্রা কার সঙ্গে সম্পর্ক? আয়েশা, আয়েশার উচ্চপদস্থ অফিসার দানিশ খানের সঙ্গে তার সম্পর্ক। ইউটিউবার, একজন সামান্য ইউটিউবার, তিন লাখ সাড়ে তিন লাখ তার সাবস্ক্রাইবার, সে ভিআইপি স্টাইলে ঘুরে বেড়াচ্ছে। তার ট্যুর শুধু বছরে দুইবারের মধ্যে তার তিনবারই, কিন্তু দুই বছরের মধ্যে তিনবারই পাকিস্তান ট্যুর তার, বাংলাদেশ ট্যুর তার, চীন ট্যুর তার। এই ভারতবর্ষ যে সমস্ত প্রতিবেশী দেশগুলো ভারতের শত্রু, সেই দেশে শুধু তার যাওয়া আসা এই জ্যোতি মালহোত্রার। হরিয়ানার এই ইউটিউবার, তার বাবা জানিয়েছে আমার মেয়ে এই জ্যোতি মালহোত্রা দিল্লিতে পঁচিশ হাজার টাকা মাসে কোনো একটা প্রাইভেটে জব করে। সেই জ্যোতি মালহোত্রা আজ দেখছেন পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের মেয়ে, তার সঙ্গে ছবি, উচ্চপদস্থ কর্মদক্ষ দানিশ খানের সঙ্গে ছবি। আজ কি বলবো, এপ্রিল মাসে, গত এপ্রিল মাসে আমাদের ভারতবর্ষে কাশ্মীরে পহেলগাঁওয়ে যখন আক্রমণ হলো এপ্রিল মাসে, মার্চে আবার গিয়েছিল সে জ্যোতি মালহোত্রা সেই পাকিস্তান। গত দু হাজার চব্বিশে ডিসেম্বরে আবার গেছিল সে পাকিস্তান। তার হোয়াটসঅ্যাপ থেকে তথ্য পাওয়া যায়, জাত রান্ধাওয়া বলে নম্বর সেভ করে রেখেছে, কিন্তু সেই নম্বর হচ্ছে আইএসআইয়ের এক উচ্চপদস্থ কর্মচারীর। তাকে যখন ঘিরে এখন তদন্ত শুরু হয়েছে, তার সঙ্গে বারো জন অলরেডি ফেসেছে। এই ভারতবর্ষের বুকে যারা বলে যে মুসলিমরাই শুধু জঙ্গি হয়, আজকে যে জ্যোতি মালহোত্রা জঙ্গির সঙ্গে কাজ করছে, একে জঙ্গি বলবেন না কি বলবেন? কোনো জবাব আছে? এ প্রশ্নের কোনো উত্তর আছে? হাত জোড় করে বলছি, আমরা ভারতীয় হিন্দু মুসলিম সম্প্রীতি আমাদের একটা গোটা বিশ্বে ঐতিহ্য, এই ঐতিহ্য বজায় করে আমরা আছি। কিন্তু সামান্য শ্রমিক, সামান্য মানুষ, কোথায় আব্দুল গফফর, কোথায় চাচা আব্দুল গফফরের চাচার মতো লোকের, বয়স্ক লোকের দাড়ি ধরে টানাটানি। আজকে যখন জ্যোতি মালহোত্রাকে নিয়ে এত গোটা দেশে তোলপাড়, তার সঙ্গে যখন ডাইরেক্ট জঙ্গিদের কানেকশন পেয়েছি, সেই সময় সমস্ত ভারতীয় শিক্ষিত হিন্দু মুসলিম থেকে শুরু করে সকলের জায়গা উচিত যে এই মেয়ের ফাঁসি চাই। এ সবচেয়ে বড় জঙ্গি। মার্চ মাসে তার পাকিস্তান টু এপ্রিল মাসে তার হামলা হতে পারে, সেখানকার কর্মচারীদের, সেখানকার সেনাকর্তাদের সে পরিকল্পনা করে হত্যা করিয়েছে, হতেই পারে। তার সঙ্গে বারো জন অলরেডি ধরা পড়েছে। ভবিষ্যতে এই খবর কত দূর হচ্ছে আপনারা দেখবেন শুধু। তাই যেখানে সেখানে ভারতবর্ষ, আজকে কোথায় সুকান্ত, আজ কোথায় শুভেন্দু, আজ কোথায় বিজেপির বড় বড় নেতা নেত্রীরা, তারা বারবার করে হাজারবার আওয়াজ তুলুক। আর জ্যোতি মালহোত্রার সঙ্গে কে কে রয়েছে তাদের ফাঁসি হোক, এরাই জঙ্গি, টুকরো টুকরো করে এনকাউন্টার করা হোক, কেটে দেওয়া হোক, গুলি করে দেওয়া হোক এদের। ভারতবর্ষের বুকে যে সমস্ত মানুষ যখনই একটা মানে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টকারী কোনো একটা ঘটনা ঘটছে, আর হিন্দুরা মুসলিমদেরকে, মুসলিমরা হিন্দুদেরকে আমরা যখন ঘৃণা করতে শুরু করছি, তাদের উদ্দেশ্যে বলি, যারা সন্ত্রাস তৈরি করে, যারা সন্ত্রাসের সঙ্গে জড়িত, তাদের কোনো ধর্ম হয় না, তারা মানুষ না, তারা জানোয়ার।
তা যেখানে সেখানে মুসলিমদের দেখলে আরো ভালোবাসুন। জ্যোতি মালহোত্রা না হিন্দু না মুসলিম, এ একজন শয়তান, এ একজন জঙ্গি, এ একজন আতঙ্কবাদী। সামান্য একটা ইউটিউবার, ইউটিউবার এর সঙ্গে সকল আওয়াজ তুলে এর ফাঁসি চাই। তাই যেখানে সেখানে মুসলিমদের উদ্দেশ্য করে জঙ্গি বলা বন্ধ করুন। আর এই সমস্ত লোকের বিচার চান। আর ভারতীয় নিরাপত্তা কত দুর্বল হতে পারে, নিরাপত্তার জন্য এসব ঘটছে, নিরাপত্তা কেন এত দুর্বল হবে সেদিকেও আওয়াজ তুলতে হবে। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সম্প্রীতি বজায় রাখুন, কিন্তু এই জ্যোতি মালহোত্রার ফাঁসি চান। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকুন।